প্রায় প্রায় বাচ্চাদের এই সদ্যোজাত বাচ্চা পনেরো দিন, এক মাস, সাত দিন, দশ দিন প্রায়ই শুনতে হয় যে ডাক্তারবাবু, বাচ্চাটা সারাদিন ধরে পিচ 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 করে পায়খানা করছে। প্রায় আমরা দেখি প্রায় অনেক দামি দামি অ্যান্টিবায়োটিক, এর মধ্যে কেউ কেউ দুটো তিনটে অ্যান্টিবায়োটিক খাইয়ে দেন, কেউ কেউ প্রিবায়োটিক প্রোবায়োটিক ঠেসে দিয়ে দেন। ব্যাপারটা এরকম নয়। কীরকম হয়, যেই মা বুকের দুধ দেবে, একদিক দিয়ে বুকের দুধ দেবে, একদিক দিয়ে পুচ করে টমেটো দানা ফাটার মতো বেরিয়ে যাবে। মাঝে মাঝে পায়খানার দাগটা দেখবেন লাল হয়ে যাচ্ছে। আমরা বলি নারকোল তেল দিতে, ওটা আসলে স্টুলটা অ্যাসিডিক হয়ে যায়, যেখানে লাগে এখানটা লাগলো এখানটা হেজে যাবে। নারকোল তেল দিয়ে রাখার অর্থ হচ্ছে স্টুলটা তার ওপর দিয়ে চলে যাবে, ওটা লাল হবে না। এইটাকে বলা হয় গ্যাস্ট্রোকোলিক রিফ্লেক্স। বিষয়টা কি? গ্যাস্ট্রো মানে পেটের মধ্যে যেই মায়ের বুকের দুধটা পড়বে তখনই একদিক দিয়ে দুধ পড়বে, একদিক দিয়ে পুচ করে পিছন দিয়ে বেরিয়ে যাবে। এইটা হচ্ছে হঠাৎ করে ওই সময়টায় মায়ের দুধটা পড়লেই পেরিস্টালসিসটা, পেটের নাড়ির চলনটা একটু বেশি হয়ে যায়। এই যে পিচপিচ করে পায়খানা, এটা কিন্তু ডাইজেস্টিভ সিস্টেমেরই একটা প্রসেস। এর জন্যে অনেকে এমন দেখেছি পাশ করা ডাক্তারবাবুরা মায়ের বুকের দুধ বন্ধ করে দেন, অনেকে আবার বুকের দুধ হজম করার জন্য বিভিন্ন ওষুধ দেন। না না না, এই পায়খানা নিয়ে চিন্তার কিছু নেই। কখন চিন্তায় পড়বেন? যদি স্টুলের মধ্যে বাচ্চার ব্লাড থাকে, যদি দেখা যায় এমনই পায়খানা করছে, পেচ্ছাপ কমে যাচ্ছে, চোখ ঢুকে যাচ্ছে, জিভ শুকিয়ে যাচ্ছে, পেটের চামড়াটা এরমভাবে টানলে কোঁচ পড়ে যাচ্ছে, এরম করে কোঁচ পড়ে যাচ্ছে, মাথার তালু বসে যাচ্ছে, তখন আমরা চিন্তা করব। তখন একটু ওআরএস খাওয়াতে পারেন, কিন্তু ওআরএস ঠিক মাত্রায় বারবার বলেছি। তাহলে gastrocolic reflex is a normal procedure. সদ্যোজাত বাচ্চার মায়ের বুকের দুধ দেওয়ার সঙ্গে সঙ্গে পুচ করে টমেটো দানা ফাটার মতো বেরোয়, this is normal. আবার অনেক সময় দুদিন তিন দিন পরে পরে পায়খানা করে, that is also normal. ঠিক আছে?